Australia ট্যুরিজমকে প্রমোট করার জন্য বেছে নেওয়া হয়েছে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরের ট্রামকে, যেখানে উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়ার এমব্যাসির আধিকারিক সহ অভিনেত্রী raimasen।
Love to uh, visit Australia myself. I have a lot of family, so I've heard a lot about it, and uh, yeah, that's one place that I'm, it's on my bucket list. So thank you for calling me here, and I hope to make a visit.
ভালো আইডিয়া। I mean এই মানে ওরা খুব ভালোভাবে সুন্দরভাবে যা যা প্রমোট করার অস্ট্রেলিয়াতে এই বাসে সাজিয়েছে, ইনসাইড অ্যান্ড আউটসাইড। তো এই এই ট্রাম যখন মানে কলকাতা শহরে চলবে তখন সবাই বুঝতে পারবে যে অস্ট্রেলিয়াতে কি কি আছে, কি সব দেখা যাবে। আর তো এটা খুবই ইনোভেটিভ আইডিয়া, এরকম আইডিয়া মানে it's a great idea এরকম প্রমোট করার australia আর আইকনিক ট্রাম।
কোথাও কি
অস্ট্রেলিয়াতেও শুটিং করেছেন, এখানে এসে দেখে পুরনো স্মৃতি কিছু জাগনা হচ্ছে?
অনেক বাংলা সিনেমা করেছি অফকোর্স শুটিং ট্রামে বসে, আর আজকে অনেক বছর পরে এমনি এসেছি, ভালোই লাগছে। আর অস্ট্রেলিয়াতে এখন আমার নিজে যাওয়া হয়নি কখনো, ওটা আমার বাকেট লিস্টে, তো আশা করি এবার আমি যাব।
আরেকটু বিষয় যে কলকাতায় প্রায় ঐতিহ্যবাহী ট্রাম প্রায় বিলুপ্ত প্রায় বলা চলে, সেখানে দাঁড়িয়ে ট্রামকেই ব্যবহার করছেন এই অস্ট্রেলিয়ার ট্যুরিজম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খুশি যেন, মানে আমি একটা পয়েন্টে ভাবছিলাম যে ট্রামগুলো একদমই উঠে যাবে, তো এইসব করে যদি এই কালচারটা আবার ফেরত ফেরত আনা যায় তাহলে why not? কারণ Kolkata is known for all these small small things.
কলকাতায় ছোটবেলায় অনেক সময় কাটিয়েছে, ট্রাম নিয়ে স্মৃতি কতটা?
হ্যাঁ, ট্রাম নিয়ে ছোটবেলায় স্কুলে আমরা রিয়ার আমি অনেক ট্রামে বসে মানে মা বাবাকে না জানিয়ে আমরা অনেক ঘুরতাম। ওরা বোধহয় এখনো জানে না যে আমরা ট্রামে কতবার বসেছি, কিন্তু হ্যাঁ খুব মজা হতো ছোটবেলায় ট্রামে বসে।
কলকাতার দেড়শো বছর বছরের ঐতিহ্য ট্রাম, তার সঙ্গে আজকে মিশে যাচ্ছে অস্ট্রেলিয়ান যে শোভা, সেটা নিয়ে।
ট্যুরিজম। হুম, তো এটা খুবই ভালো একটা আইডিয়া। আমি বললাম যে মার্জিং অফ australia আর ইন্ডিয়া, ওরা যারা যা বোঝাতে চাইছে অ্যাবাউট australia থ্রু this, তো এটা খুবই ভালো আইডিয়া। আমি জেনারেল পাবলিক যারা মানে বেশি মানে বোধহয় যাদের ইন্টারনেটও নেই, বোধহয় যাদের গুগলও নয়, অ্যাটলিস্ট এটা ট্রাম দেখে এরা বুঝতে পারবে যে what is Australia trying to promote, অস্ট্রেলিয়াতে কি কি আছে, ওদের ন্যাচারাল এনভায়রনমেন্ট, ওদের ফরেস্ট, বিচেস, অ্যানিমালস, ওদের, তো এটা খুবই ভালো আইডিয়া।
আচ্ছা, লাস্ট একটা, কোথাও গিয়ে কি সাধারণ মানুষকে বার্তা দিতে মনে হয় যে কলকাতার ট্রামটাকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য?
হ্যাঁ, অফকোর্স আমাদের কর্তব্য, আর এটা বাঁচিয়ে রাখা উচিত, because Kolkata মানে বাকি শহরদের মতন না, like Bombay and Delhi. Kolkata এটা নিজের একটা কালচার আছে, নিজের একটা হেরিটেজ আছে, তো এইসব জিনিস মানে we should preserve, এটা আমাদের দায়িত্ব। তো এরা যখন এটা মানে আইডিয়া, ওরা ওদের ভালোই আইডিয়া বের করলো, তো আমাদেরও এরকম করা উচিত, আমাদের নিজের রিসোর্সেস ইউজ করা উচিত।